আজকে আমি মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে আসলামপুরে আসলাম সেপ্টেম্বর মাসের ছ তারিখে এলাকার এক ছেলে বছর বিয়াল্লিশের মতিভাইকে তার রাজস্থানে তাকে তারপরে অত্যাচার করেছিল তাকে ওখানে ফোন করে তিন তারিখ থেকে তারপরে ক্রমাগত অত্যাচার শুরু হয়েছিল ছ তারিখে তার পোস্টমর্টামের সরি ডেথ সার্টিফিকেট হিসাবে ছ তারিখে তার মৃত্যু হয়েছিল তো দুর্ভাগ্যের বিষয় আজকে আমি বাড়িতে এসে পরিবারের সাথে কথা বললাম চার ভাই তারা পরিবারের সবাই বাইরে থাকে এই সবে পরিবারটা একটু কাজকাম করে একটা একটা করে একটু চেষ্টা করছিল তার মধ্যেই এই বিপর্যয় নেবে মতি ভাইয়ের দুটো বাচ্চা আছে একজন চার বছর বয়স একজনের আড়াই ভাই ছ বছর বয়স একজন স্কুলে যাচ্ছে একজন স্কুলে মতি হয় জাস্ট হবে এই পরিবার এখন যেভাবে ভেঙে পড়েছে আমি সত্যি অবাক লাগছে একটা জিনিস আমি এসে কথা বলে দেখলাম এখনো পর্যন্ত এতদিন হয়ে গেল এফআইআর কপি টুপি হাতে পৌঁছায়নি নিশ্চিতভাবে এরা এত কিছু বোঝে না কিন্তু আমরা যারা দায়িত্বশীলতার পরিচয় দিই আমরা যারা লেবার দপ্তর চালাচ্ছি নতুন পরিযায়ী বোর্ড করলাম তাদের ভূমিকা নিয়ে আমার প্রশ্ন থেকে যাচ্ছে আমি তাদের কাছে জানতে চাইছি পোস্টমর্টম রিপোর্টটা কোথায় কজ অফ ডেথ যে সার্টিফিকেট আমি যে ডেথ সার্টিফিকেটটা দেখলাম সেখানেও ভুল আছে এই সংশোধন করে দেওয়ার দায়িত্বটা কাদের এরা তো দিন আনে দিন খায় এরা কি বুঝবে সার্টিফিকেটটা তো হাতে পেয়ে গেছে ঠিক কথা কিন্তু এগুলো তো দেখভালের দায়িত্ব আমাদের পরিযায়ী কল্যাণ পরিষদ বোর্ড হয়ে গেল শ্রম দপ্তর কি করছে তাদের দায়িত্ব তো এগুলো ঠিক করে দেওয়া এনার স্ত্রী আছে মতিভাইয়ের স্ত্রী আছে ডেথ সার্টিফিকেটে দেখছি স্ত্রীর জায়গায় নীল করা আছে না করা আছে এই ডেথ সার্টিফিকেট ভবিষ্যতে কি লাগাতে পারবে কি কারণে মারা গিয়েছে সেখানে উল্লেখ নাই মানে এইগুলো যে গ্যাপগুলো আছে এগুলো পূরণ করার দায়িত্ব যাদের তারা কেন এগিয়ে আসছে না গ্রামের মানুষ শহরে গিয়ে কাজ করে রুজি রুটি জীবিকা ধারণ করছিল আজকে বাংলা শ্রমিকরা ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে কোন জায়গায় পিটিএম মেরে দিচ্ছে কোন জায়গায় গলা কেটে মারছে কোনো জায়গায় বাংলা ভাষা বলার জন্য তাদেরকে ডিস্টার্ব করছে কোনো জায়গায় কো মাংস খাওয়ার অভিযোগ তুলে বেরো দিচ্ছে এইগুলো একটু বন্ধ হওয়া দরকার আমি আশা করবো আমার রাজ্য সরকারের কাছে লেবা দপ্তরের কাছে বিভিন্ন কথা বলে এগুলো সমাধান করবে আর আমাদের এই ভাইয়ের কেসটা রাজ্য সরকার ওভার করবে এফআইআর থেকে শুরু করে পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে এবং এই মামলা আমি আজকে বলে গিয়েছি এখানে প্রয়োজনীয় মতিভাইদের পরিবার যদি চাই আমি মামলাটা দেখব। এবং দুই যে বাচ্চা আছে বাচ্চার পড়াশুনার দায়িত্ব আমি নেব এক আশ্বস্ত করে গেছি কারণ আমি আশা রাখি আমাদের ভাইজান পিরজদাabspath-এর কি ভাইয়ের সাথে কথা বলেছি উনি আমাকে আশ্বস্ত করেছেন সেটা বলেছি কিন্তু আমি আশা করব এটাই আমাদের রাজ্য সরকার এই মামলাটা দেখবে এই মামলা লড়তে যা উকিলের প্রয়োজন হবে যাই যেখানে আইনি যে সহায়তা লাগবে মুতিভাইয়ের পাশে দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করবে আর আগামী দিনে আমার মুতি ভাইদের মতো কারণা ওই অত্যাচারের হয়ে খুন হয়ে বাড়ি ফিরে তারও দিকটা লক্ষ্য রাখবে